খুশির সংবাদটা অনেক আগে দিয়ে আমাদের দিয়েছিলেন, যেটা মানে কনসিভ করেছিল। তো তারপরে মাঝখানে অনেকবার, বেশ কয়েকবার আপনার সাথে মেবি কথা হয়েছে আমাদের, অনেকবার দিক নির্দেশনা দেওয়া হয়েছিল।
হ্যাঁ।
জাস্ট এটা আমাদের অনেক আনন্দিত যে আপনি আমাদের আপনাদের খুশি সংবাদটা জানিয়েছেন এবং যখন আমাদের আপনার বাবুটা যখন ডেলিভারি হয়েছে সেই দিন আমাদের মেবি ফোন দিয়েছিলেন, আমরা ওই মানে তৎক্ষণিক একটু ব্যস্ত ছিলাম, আসতে পারিনি। স্যার কনসিভ করে নাই, তো এজন্য কি ম্যামের কি কোনো প্রবলেম ছিল নাকি?
হ্যাঁ, প্রবলেম ছিল, হরমোন সমস্যা ছিল, হরমোনাল।
হরমোনাল জনিত সমস্যা ছিল, জি বুঝতে পারছি। এজন্য মানে ডাক্তার দেওয়া ওষুধ অনেক মানে খাওয়া হয়েছিল, জি বুঝতে পারছি।
হ্যাঁ, ডাক্তার দেখাইছি অনেক।
মানে এ নিয়ে মানে কতবার ডাক্তার দেখানো হয়েছিল?
এ নিয়ে 4 বছর অনেকবার তো রেজাল্ট পাওয়া যায়।
জি বুঝতে পারছি। এর মধ্যে কোনো রেজাল্ট পাওয়া যায়নি। জি বুঝতে পারছি, ঠিক আছে। তো আজকে আসলাম, দেখলাম বাবু দেখলাম, অনেক ভালো লাগছে। এখন বিষয়টা হচ্ছে আমরা যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে আপনি আমাদের ওষুধটা যে Natural Conceive পিল বা Natural Conceive যে আমাদের পেজটা, আপনি এটা আসলে কিভাবে পেলেন?
আমি ফেসবুকে মানে খুঁজতে খুঁজতে দেখি যে একটা পেজ, তারপর আপনাদের সাথে যোগাযোগ করলাম, তা ওষুধ নিলাম।
পেজ আস জি, মানে আমাদের যে আপনার আমাদের যে বিশ্বাস করে নিলেন, মানে এটা মানে শুধু শুধু বিশ্বাস করলেন নাকি মানে এটা নিলেন কেন হঠাৎ?
হ্যাঁ, আমার ভালো মনে হয়েছে যে এটা হয়তো আমার কাজে কাজ হবে অনেক। তো
জি বুঝতে পারছি। এখন এটা কতদিন খাওয়ার পর আসলে রেজাল্টটা পাইছিল?
3 মাস।
মানে টোটালি 3 মাস খেতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি কোনো সাইড এফেক্ট হয়েছিল?
না, কোনো সাইড এফেক্ট।
যদি একটু ম্যাম বলতেন যে এটা সাইড এফেক্ট হয়েছে কিনা তাহলে একটু ভালো হতো। এটা 3 মাস আপনি খাইছেন, মানে এটা থেকে মানে কোনো প্রকার সমস্যা হয়েছে, কোনো প্রবলেম হয়েছে?
না, কোনো প্রকার সমস্যা হয় নাই, বরং আরো উপকৃত হয়েছি আমি।
জি বুঝতে পারছি। যারা এখন পর্যন্ত আমাদের কাছ থেকে নেয় নাই বা নিতে আগ্রহী, তাদের মানে কি বলতে চাচ্ছেন? এটা কি তাদের জন্য নেওয়াটা মানে ভালো হবে কি ভালো হবে না, নাকি তারা একবার কি একটু ট্রাই করে দেখবে কি দেখবে না? মানে আপনারা একটু আপনাদের মানে মন থেকে বলতে পারেন।
অবশ্যই যারা আমাদের মতো এরকম ভুক্তভোগী আছে তারা যদি একটু।
জি মানে আপনারা মানে এই বাবুটা নেওয়ার জন্য কতদিন যাবত চেষ্টা করছিলেন?
4 বছর।
4 বছর, মানে 4 বছর প্লাস, তারপরে আপনার বাবুটা আসে, ঠিক আছে।
হ্যাঁ।
মানে এর মধ্যে একবারও কনসেপ্ট করে নাই, এটাই ফার্স্ট টাইম যে 3 মাস ওষুধটা সেবন করার পরে আপনার কনসেপ্ট করতে পারছেন।
না।
হ্যাঁ,
অনেকে আসলে অনেক কাস্টমার এটাই বলে যে ভাইয়া কোনো সাইড এফেক্ট আছে কিনা, আপনার ওষুধ কাজ করুক বা না করুক এটা ডাজন্ট ম্যাটার, কিন্তু আপনার ওষুধটা কাজ করবে কিনা, ঠিক আছে, এই কথাটা বলে। তো এটা শুনে খুশি হলাম যে কোনো প্রকার সাইড এফেক্ট হয় নাই, এবং আমরাও বিশ্বাসী যে আমাদের ওষুধে কোনো প্রকার সাইড এফেক্ট নাই, ঠিক আছে। এটাই কিন্তু মানে আপনারা এটাই মন থেকে বলবেন, আপনারা কি আনন্দিত কিনা?
হ্যাঁ, আমরা তো খুব খুশি।
আমরা খুবই
জি, আমাদের সাথে যোগাযোগ রাখবেন। বাবুর সুস্থতা কামনা করি সবসময় আল্লাহর কাছে। আল্লাহ জানি সুস্থ রাখে, আপনাদের কোল ভরে বাঁচাই রাখে, নেক হায়াত দান করে আল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ, দোয়া করবেন।
আর আমাদের জন্য দোয়া করবেন আপনারা, ঠিক আছে?
অবশ্যই।
আমরা কখনো মিথ্যার আশ্রয় নিতে চাই না যে একটা জিনিস আজকে মানে প্রায় বলতে গেলে শত মাইল পাড়ি দিয়ে এখানে আসছি, ঠিক আছে? এটা আমরা জানি যে কত কষ্ট হয়েছে আসতে, অনেক মানে ছিল। তো এটাই, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সত্যের পথে থেকে, ঠিক আছে, মানুষকে সহযোগিতা করতে পারি।